সময় দর্শক, আমাদের দেখা যায় ইতিমধ্যে যে সীমাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে পদযাত্রা বা আগামীকাল যে সমাবেশ হবে, ডক্টর শফিকুর রহমান আমিরের জামাত আসবেন, সেই উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছেন সীমাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি সীমাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে আগামীকাল যে পদযাত্রা হবে এবং মহিপুরে আছেন ডক্টর শফিকুর রহমান আমির জামাত, সেই উপলক্ষে সীমাবাড়ি ইউনিয়নের কর্তৃপক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি স্লোগানে স্লোগানে মুখে দিচ্ছে দাঁড়িপাল্লা। সময় দর্শক, আমাদের দেখা যাচ্ছে সীমাবাড়ি ইউনিয়ন থেকে আজকে তারা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত হচ্ছে। আমরা যদি দেখা যায় ইতিমধ্যে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত হচ্ছে আজকের এই শুভেচ্ছা র্যালিটি। আগামীকাল আমির জামাত আসবে, সেই উপলক্ষে সীমাবাড়ির ইউনিয়নের পক্ষ থেকে স্লোগানে মুখর হচ্ছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা এবং আগামীকাল যে আসবেন তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে বরণ করে নেবেন এই শেরপুর ধুনট পাঁচের বগুড়াবাসী। সময় দর্শক, আমাদের দেখা যায় রাত্রিবেলায় ইতিমধ্যে সীমাবাড়ি ইউনিয়নের জামাতের সকল নেতাকর্মী ইতিমধ্যে আজকের এই র্যালিটি সাফল্যমণ্ডিত করার লগে তারা সমবেত হয়েছেন। সময় দর্শক, আমাদের দেখা যায় ইতিমধ্যে সীমাবাড়ি ইউনিয়নের জামাতের নেতাকর্মীরা আমাজে মেতে উঠেছে এবং যে নির্বাচনী যে হাওয়া হয়েছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা চোলগানে মুখরিত হচ্ছে আজকের এই র্যালিটি। আমরা দেখাতে চাই সময় দর্শক, আজকে রাত্রিতে আমিরা জামাত ডক্টর শফিকুর রহমান আসবেন, বগুড়ায় উত্তরবঙ্গে ইতিমধ্যে এসেছেন এবং শেরপুর মহিপুরে আগামীকাল যে বক্তব্য রাখবেন সেই উপলক্ষে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানার জন্য সীমাবাড়ি ইউনিয়নের কর্তৃপক্ষ থেকে আমাদের দেখাতে চাই সকল আপামর জনতা ইতিমধ্যে আজকের এই র্যালিটি সাফল্যমণ্ডিত করার জন্য যুক্ত হচ্ছেন। দর্শক, আমাদের দেখা যায় ইতিমধ্যে সীমাবাড়ির কর্তৃপক্ষ থেকে তারা আজকে যে গণসংযোগের যে পূর্ব মুহূর্ত এবং আজকে আমির জামাত আসবেন, উত্তরবঙ্গে এসেছেন এবং আগামীকাল আসবেন শেরপুর মহিপুরে, সেই লক্ষ্যেই তারা তাকে শুভেচ্ছা অভিনন্দন জানার জন্য ইতিমধ্যে সীমাবাড়ি ইউনিয়নের জামাতের নেতাকর্মীরা তারা আজকে এই অভিনন্দন এবং শুভেচ্ছার জন্য তাকে যে আজকের মধ্যরাতে শুভেচ্ছা এবং অভিনন্দন জানার জন্য ইতিমধ্যে আমরা দেখা চাই সকলে এখানে সমবেত হচ্ছেন। ধীরে ধীরে এই র্যালিটি এবং এই মিছিলটি আরো বড় আকারে ধারণ করছে।
জানিয়ে দাও, হাতে তালি, মুখে বলি, একসাথে।